আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবতাহি তাজওয়ার। আহ, হচ্ছে আমার ওয়াইফ সামাহির জামিন, আর উনি হচ্ছেন আমার আব্বু মাকসুদ আহমেদ। তো আমি ওয়েমসের মাধ্যমে Canada Niagara University cyber security cyber security and digital ফরেন্সিক্সে এই সেপ্টেম্বর ইনটেকে অ্যাকসেপ্টেড হয়েছি এবং আমি স্টুডেন্ট ভিসা অ্যান্ড আমার আমার ওয়াইফ স্পাউস ভিসার মাধ্যমে আল্লাহর রহমতে অ্যাকসেপ্টেড হয়েছি। আর আমি চিটাগং থেকে অ্যান্ড আমি চিটাগং ওয়েমসের মাধ্যমে আমাদের সব ধরনের প্রসেসিং, সব সব ধরনের সব কিছু ওনারাই টেক কেয়ার করেছেন। আর আমি অ্যাকচুয়ালি ওয়েমস কিভাবে ওয়েমসের সাথে পরিচিত হয়েছি, সো আমাদের ফ্যামিলিতে প্রথমে আমার আমার ভাইয়া বিভিন্ন আহ, বিভিন্ন খোঁজাখুঁজির পর ওয়েমসের কাছে ওয়েমসের সাথে পরিচয় হয়, অ্যান্ড then ভাইয়ারও ভাইয়ারও ল্যাম্বটন কলেজে অ্যাকসেপ্টেন্স আসে, অ্যান্ড then ভাইয়াও স্টুডেন্ট ভিসায় প্রথমবার এই ভিসা অ্যাপ্লাই করে, দেন প্রথমবারই আল্লাহর রহমতে চলে যেতে সক্ষম হয়। সো ওইভাবে করে আমরাও আসি, আমরাও আর কোনো দিকে তাকাই না, আমরাও আহ, সোজাসুজি ওয়েমসের কাছে চলে আসি। তো আল্লাহর রহমতে আহ, আমার মা বাবার দোয়ায় ওয়েমসের প্রচেষ্টায় আমরা আল্লাহর রহমতে এই সফলতা পেয়েছি। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমি ওয়েমসের কাছে সব সময় কৃতজ্ঞ। প্রথম আল্লাহর রহমত এবং আমাদের সবাই প্রচেষ্টা, বিশেষ করে ওয়েমস ওয়েমসকে আমার পরিবারের মতো মনে করি। তাই ওয়েমসের মাধ্যমে আমি আমার ছেলে বড়টাও আলহামদুলিল্লাহ ওইখানে মাস্টার্স কমপ্লিট করেছে কানাডাতে, এবং আমার ছেলে মেজোটাও আলহামদুলিল্লাহ অলরেডি ভিসা পেয়ে গেছে উইথ স্পাউস, স্পাউস সহকারে ভিসা পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আপনাদের সবার দোয়া চাই এবং আমি সবসময় ওয়েমসের জন্য দোয়া দোয়া করি যেন এবং ওনারা সবসময় সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে পারে। ধন্যবাদ।